ভালোবাসা কখনোই জোর করে হয় না, ভালোবাসা হয় আপনা আপনি। যদি পছন্দ না হয় তবে ভালোবাসা কেমন করে হবে? পছন্দ থেকেই তো ভালোবাসার জন্ম। কেউ যদি বলে যে তাকে ভালোবাসতেই হবে, এমনভাবে ভালোবাসা সম্ভব নয়, বরং সম্ভব হবে যদি তাকে প্রথম দেখাতেই ভালোবাসা যায়। কারণ কারণ ভালোবাসা তো প্রথম দেখাতেই হয়, দ্বিতীয় বা তৃতীয়বার দেখার প্রয়োজন হয় না। বলা যায় এটাই ভালোবাসার ধর্ম।